আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা BBC পত্রিকা থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, ট্রাম্প গিভস, অর্থাৎ ট্রাম্প প্রদান করেছে বা দিয়েছে টুথলেস এশিয়ান সামিট, অর্থাৎ এশিয়ান যে সামিট বা মহাসম্মেলনটা বা যে মিটিংটা, এখানে সামিটটাকে বলা হচ্ছে টুথলেস। আমরা টুথলেস শব্দটির অর্থ জানি দুর্বল বা শক্তিহীন, কিন্তু এক্ষেত্রে বোঝানো হচ্ছে অকার্যকর, অর্থাৎ এই অকার্যকর সামিটটাকে ট্রাম্প প্রদান করছে its moment in the sun, অর্থাৎ এটা শ্রেষ্ঠ মুহূর্ত বা সেটাকে খুবই গুরুত্ব প্রদান করছে। U S President Donald Trump and Malaysian P M Anwar Ibrahim oversaw, অর্থাৎ তারা দুইজন তত্ত্বাবধান করেছে the signing ceremony on Sunday, অর্থাৎ সানডেতে অনুষ্ঠিত সাইনিং সেরিমনি বা অনুষ্ঠানে তারা ওভারসো করেছে। As U S President Donald Trump boarded, অর্থাৎ যেহেতু U S President Donald Trump board করেছে বা উঠেছে Air Force One in Kuala Lumpur, অর্থাৎ এয়ারফোর্স ওয়ানে কুয়ালালামপুরে, it was at the end of a busy twenty four hours, অর্থাৎ এটা ছিল গত টোয়েন্টি ফোর আওয়ার্স বা চব্বিশ ঘন্টার বিজিতময়ের বিজি সময়ের শেষ বা সমাপ্তি। That by by the White House account, অর্থাৎ হোয়াইট হাউসের অ্যাকাউন্ট বা বিবরণ অনুসারে সেটাই বলা হচ্ছে। Included a flurry of deals, অর্থাৎ এর মধ্যে অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্সে যে বিজি মুহূর্তগুলো ছিল এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল আ ফ্লারি অফ ডিলস। এখানে ফ্লারি মানে হচ্ছে বেশ কয়েকটা অফ ডিলস, অর্থাৎ যেখানে ডিলস বা চুক্তি অন্তর্ভুক্ত ছিল that brought, যেগুলো কিনা নিয়ে এসেছে পিস অ্যান্ড প্রসপারিটি, অর্থাৎ শান্তি এবং সমৃদ্ধি, টু the region, অর্থাৎ ওই রিজনে। The headlines will follow Trump as he flies to Japan and then South Korea, অর্থাৎ এই হেডলাইনগুলো ট্রাম্পকে ফলো করবে বা অনুসরণ করবে, অর্থাৎ হেডলাইনগুলো পরবর্তীতে হবে বা সেগুলো সাবসিকুয়েন্টলি ট্রাম্প যখন জাপানে পরবর্তীতে সাউথ কোরিয়াতে ট্রিপ দিবে বা ভ্রমণ করবে, for a much awaited meeting with China leader Xi Jinping, অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষিত যে মিটিংটা হওয়ার কথা ছিল চাইনিজ লিডার শি জিনপিংয়ের সাথে। But getting him to the ASEAN summit gave the grouping of South East Asians, অর্থাৎ সাউথ ইস্ট এশিয়ান নেশনগুলোকে তাদের মধ্যকার জোটগুলোতে সেটা প্রদান করে তাকে এই এশিয়ান সামিটগুলোতে বা সামিটে পাওয়া its biggest moment in the sun, অর্থাৎ এটা শ্রেষ্ঠ বা সাফল্যের মুহূর্ত। At a time when many have been questioning its relevance, একই সাথে অনেকেই আবার কোয়েশ্চেনিং করছে বা প্রশ্ন তুলছে এটা রিলেভেন্স বা প্রাসঙ্গিকতা নিয়ে। For Trump the biggest draw, অর্থাৎ ট্রাম্পের জন্য বিগেস্ট ড্র বা আকর্ষণ ছিল was that he got the president preside over a peace deal, অর্থাৎ এই পিস ডিলের সে প্রেসাইড ওভার বা সভাপতিত্ব করেছে বিটুইন থাইল্যান্ড অ্যান্ড কম্বোডিয়া, অর্থাৎ বিটুইন থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মাঝখানে পিস ডিলে তিনি সভাপতিত্ব করেছে। Whose long standing border dispute erupted into open conflict in July, অর্থাৎ জুলাই কিনা তাদের দীর্ঘ সময় ধরে চলে আসা এই বর্ডার ডিসপুট বা কনফ্লিক্টটা রূপান্তরিত হয়েছে একটা ওপেন কনফ্লিক্টে প্রকাশ্যে দ্বন্দ্ব।
He wanted this in the ongoing quest, অর্থাৎ সে চেয়েছিল এই তার চলমান প্রচেষ্টায়, to clinch a Nobel Peace Prize for resolving wars, অর্থাৎ এই যে ওয়ারগুলো চলমান সেগুলোকে রিজলভ বা সমাধান করার জন্য সে চেয়েছিল তার প্রচেষ্টার মাধ্যমে একটা নোবেল প্রাইজ ক্লিঞ্চ করতে বা অর্জন করতে বা নিশ্চিত করতে। Although the Thais were reluctant to call it a peace deal, যদিও থাইস বা যে থাইল্যান্ড তারা চেয়েছিল বা তারা অনিচ্ছুক ছিল to call it a peace deal, অর্থাৎ এটাকে একটা পিস শান্তির চুক্তি বলতে তারা অনিচ্ছুক ছিল। This came on the back of another rare win for ASEAN, অর্থাৎ যেটা কিনা ফলস্বরূপ এসেছে কিসের? Another rare win of for ASEAN, অর্থাৎ এরিয়ান এশিয়ানদের একটা রেয়ার উইনের মাধ্যমেই বা ফলস্বরূপে সেটা এসেছে। Malaysian Prime Minister Anwar Ibrahim brokered the initial ceasefire between the two countries, অর্থাৎ এই দুই কান্ট্রির মধ্যে তিনি কি করেছে? মধ্যস্থতা করেছে বা ব্রোকার্ড করেছে এই ইনিশিয়াল সিজফায়ার বা প্রাথমিক যুদ্ধবিরতির জন্য। Part of this success could be attributed to Anwar himself, অর্থাৎ এই সাকসেসগুলার যেই কারণ হিসেবে আনোয়ার কি আনোয়ার নিজেকেই বা তাকেই দেওয়া যেতে পারে। আ ভেটারেন পলিটিশিয়ান, অর্থাৎ যিনি কিনা একটা অভিজ্ঞ রাজনীতিবিদ, who could leverage his long term relationship, যে কিনা তার লং টার্ম রিলেশনশিপকে লেভারেজ করতে পারে বা কাজে লাগাতে পারে, with the Cambodians and Thais, অর্থাৎ থাইস এবং কম্বোডিয়ানদের সাথে, হোয়াইল চার্মিং ট্রাম্প, অন্যদিকে ট্রাম্পকেও মুগ্ধ করে, even getting away with the sensitive joke about jail time, অর্থাৎ জেল টাইমের বিষয়ে যে সেন্সিটিভ জোক করা হয়েছে সেটা থেকেও পার পেয়ে যাচ্ছে। But in the end it was clearly U S pressure, কিন্তু অবশেষে এটা ছিল অবশ্যই ইউএস এর pressure, that sealed the deal, অর্থাৎ যেটা কিনা এই ডিলটাকে সিল্ড করেছে বা ফিক্সড করেছে, with Thailand and Cambodia quick to cease hostilities, অর্থাৎ এই সিজ হস্টিলিটিস বা শত্রুতা যেটা রয়েছে সেটাকে বন্ধ করতে, ফলোয়িং ট্রাম্প ইকোনমিক থ্রেটস, অর্থাৎ ট্রাম্পের ইকোনমিক থ্রেটসের পর। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.